দিদির রাজত্বে পশ্চিমবাংলার পুলিশও সুরক্ষিত নয়। দিদির আদরের কেষ্ট, যে একটা সময় ঘড়ি ধরে পুলিশকে সময় দিত, নইলে গ্রাম জ্বালিয়ে দিত, মাথায় বম মারত, আজকে রাতের অন্ধকারে পুলিশের কদর্য ভাষায়, নোংরা ভাষায় পুলিশের স্ত্রী, মা, তাকে মহিলা, নারী, তাদেরকে যে ভাষায় আক্রমণ করলো, এটা পশ্চিমবঙ্গ বলেই সম্ভব। দিদির দলও শাস্তি দিয়েছে। শাস্তিটা কি? তার সিকিউরিটি উইথড্র করে নিল। যে রাজ্যের পুলিশ, তার পুলিশের অধস্তন কর্মী রাজীববাবু, রাজীব কুমার, পুলিশের ডিজি কি বলবেন? তার রাজ্যে তার নিচস্তলার একজন পুলিশের আইসি তার স্ত্রী মায়ের সম্মান রক্ষা করতে পারেন না, আপনি বাংলার মানুষের সাধারণ মহিলাদের সম্মান রক্ষা করবেন কিভাবে? এটাই আমরা বারবার বলছি। এই আদরের কেষ্ট, দিদির আদরের কেষ্টর ঔদ্ধত্য এমন জায়গায় গেছে, তারা মনেই করে না আপনাদের কিছু। আসলে দিদি এদের দিয়ে ভোট করায়, দিদি এদের দিয়ে ভোট লুট করেন। দিদির রাজত্বে ভোট লুট করার কারিগর হচ্ছে এই বাংলার এই বাঘেরা, এই কেষ্টরা। তাই এসব বলছেন। আর শাস্তি কি? তাকে নিঃশর্ত ক্ষমা চাইতে হবে। এই বীর পুঙ্গ পুলিশ আজকে নিরীহ যোগ্য শিক্ষকদের রাস্তার মধ্যে তাদের গ্রেপ্তার করছে, আহত করছে, মারছে, গণতন্ত্রকে লুট করছে, শান্তিপূর্ণ অবস্থানে লাথি মারছে, আর তৃণমূলের নেতাদের দ্বারা লাঞ্ছিত হচ্ছে। লজ্জা করছে না বাংলার পুলিশ? বাংলার পুলিশের ডিজির লজ্জা করছে না আপনার? এই আপনার বাংলার আইন শৃঙ্খলা। তার মানে অনুব্রত বাবু এই কাজ করলে তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিতে পারবেন না, ভয় পাবেন আপনি। আর আপনার বীরপুঙ্গ পুলিশ বাহিনী নিরীহ আন্দোলনকারীদের উপরে লাঠি বর্ষাবে, লাথি মারবে, তাদেরকে আক্রমণ করবে, মধ্যযুগীয় বর্বরতা নামিয়ে আনবে। আজকে শিয়ালদা স্টেশনের মধ্যে আন্দোলনকারীদের নির্বিচারে গ্রেপ্তার করেছে মহিলা সহ। লজ্জা করছে না আপনার? এই সেই পুলিশ, বীরপুঙ্গ পুলিশ, আপনার বাহিনী দিদির রাজত্বে দলদাসে রূপান্তরিত হয়েছে, কৃতদাসে রূপান্তরিত হয়েছে একাংশের পুলিশ। লজ্জা করা উচিত। আর তৃণমূল কংগ্রেস কি বলছে? শাস্তি দিচ্ছে। শাস্তি কি? ক্ষমা চাইতে হবে। কেন ক্ষমা চাইতে হবে? শুধু তার বিরুদ্ধে যথাযোগ্য আইনানুগ ব্যবস্থা নিতে হবে, তাকে গ্রেপ্তার করতে হবে অবিলম্বে, তাকে গ্রেপ্তার করে জেলের হাওয়া খাওয়াতে হবে। কারণ তার আইনটা সবার জন্য সমান। ওই অনুব্রতবাবুর মতো জন্য একরকম আর সাধারণ মানুষের জন্য একরকম, এটা বাংলায় চলবে না।
মণ্ডল, আমার নামটা নিতে লজ্জা লাগছে। রাস্তায় যাদের সম্পর্কে কেউ কেউ কিন্তু কিন্তু করেন, রকে বসেও কেউ এরকম অসভ্যের মতো কথা বলতে পারে না।
পারে না। লুম্পেন কালচার, এবং লুম্পেন কালচারের প্রতিনিধি হিসেবে অনুব্রত মণ্ডলের পাশে দাঁড়িয়েছেন পুলিশ মন্ত্রী। ভাবা যায়? আমি বলবো তৃণমূলের যে কোনো নেতা, ভাবুন তিনি আইসি এবং তিনি এই বক্তৃতা শুনছেন তৃণমূলের আর এক নেতার কাছে, তিনি আইসি, তার স্ত্রী তার মাকে নিয়ে যে অসভ্যের মতো কথা, লুম্পেনের মতন কথা যেভাবে বলা হয়েছে, তারপরে ওই তৃণমূলটা আপনার পছন্দ করতে পারতেন? পারবেন কোনোদিন? মুখ্যমন্ত্রীর পছন্দ হতে পারে পুলিশকে বোম মারলে, মুখ্যমন্ত্রী তারপরে বলতে পারেন যে ও সাধের কেষ্ট, এটা গোটা পশ্চিমবাংলাকে লুম্পেন রাজনীতির মাথায় যে নিয়ে যাওয়া হচ্ছে তার প্রতিফলন ঘটিয়ে দিচ্ছে এবং তারপর ন্যাকামো হচ্ছে। একটা ক্ষমা চাইলাম, ন্যাকামো পিটিয়ে পিটিয়ে ছাল তুলে দিয়ে গ্রেপ্তার করেনি কেন? পুলিশ মন্ত্রী বলুন, তিনি পুলিশের লোকদের পক্ষে, অফিসারদের পক্ষে, নাকি পুলিশকে যারা ওইভাবে কথা বলেছে এবং বোম মারার কথা বলেছে এবং রোজ তোলাবাজি করেছে উনি তার পক্ষে? পুলিশ মন্ত্রী পুলিশের পক্ষে নয়, আইনের পক্ষে নয়, উনি লুম্পেনের পক্ষে।
এর আগে দেখা গেছে
অনুব্রত মণ্ডল তৃণমূলের একেবারে আইডল, মডেল ম্যান, মুখ্যমন্ত্রীর বিবেচনায় মডেল, এবং সেই কারণে NSQF বা কি NSFQ, মানে এই যে কম পয়সায় মাস্টারমশাইয়ের মতন পড়ায় সেই চাকরি চুরির লোক, বালি চুরি, কয়লা চুরি, সমস্ত কিছুর অপরাধী, এবং সেই অপরাধে নিজের মেয়েকে পর্যন্ত যুক্ত করে দিয়েছে। সেই মেয়ে টিচারই পেয়েছে, কিন্তু স্কুলে না গিয়ে মাইনে পেয়েছে। সমস্তগুলোর মাথায় কে? অনুব্রত। অনুব্রতর মাথায় কে? মুখ্যমন্ত্রী। না বুঝবার কোনো কারণ নেই তো। এবং মুখ্যমন্ত্রী দিনে দিনে প্রতিদিন এই ব্যবস্থা করেছেন যে অনুব্রত মার্কা যারা, অখিলগিরি কি করেছেন মুখ্যমন্ত্রী ওই অত অসভ্যতা করার পর? তৃণমূলের পরপর নেতাদের নাম বলবো, বরং শিব ঠাকুরের নামে কোনো এক তৃণমূলের লোককে দাঁড় করিয়ে অনুব্রতকে বাঁচাবার চেষ্টা করেছেন এ রাজ্যের পুলিশ এবং এ রাজ্যের তৃণমূলের নেতারা। মুখ্যমন্ত্রী অনুব্রত মার্কা অপরাধীদের পাশে।
অখিলগিরি বলে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।